P G second year history student, তোমাদের special paper group B seven এবং এইট পেপারের অ্যাসাইনমেন্ট উত্তর দেব, সঠিক এবং নির্ভুল উত্তর। আমাদের সেন্টার থেকে উত্তরপত্র পিডিএফে দেওয়া হচ্ছে এবং সেন্টার থেকে অ্যাসাইনমেন্ট এক্সাম সাবমিট করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। তোমরা যারা এই সুবিধাগুলি নিতে চাও আমাদের সেন্টারের সাথে seven eight six four eight one nine four zero three এই নাম্বারে যোগাযোগ করবে। আমি প্রথমে সেভেন বি বলবো, তারপর এইট বি বলবো, তোমরা সবাই নোট করে নাও। সেভেন বি শুরু করছি। প্রথম প্রশ্নটি হলো, গুপ্তযুগে বাংলার হিন্দু সমাজের প্রধান দুটি বর্ণ কী ছিল? উত্তর হলো ব্রাহ্মণ ও শূদ্র। পরবর্তী প্রশ্ন হলো, কোন চোল শাসক পল্লবদের পরাজিত করে কাঞ্চি দখল করেন? এর উত্তর হলো প্রথম আদিত্য। পরবর্তী প্রশ্ন হলো, উনিশশো একচল্লিশ সালে কে আর্লি মন্টিক বুদ্ধিস্ট বইটি লেখেন? এর উত্তর হলো নলিনাক্ষ দত্ত। পরবর্তী প্রশ্ন হলো, এ ফরগটন বিজয়নগরা বইটি কে লিখেছেন? এর উত্তর হলো রবার্ট সিয়েল। পরবর্তী প্রশ্ন হলো, নাগার্জুনের পাণ্ডিত্য কোন বিষয়ে? এর উত্তর হলো দর্শন। পরবর্তী প্রশ্ন হলো, বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়টি কে প্রতিষ্ঠা করেছিলেন? এর উত্তর হলো ধর্মপাল। পরবর্তী প্রশ্ন হলো, কোন সুলতান দিল্লির আলো নামে পরিচিত ছিলেন? এর উত্তর হলো নাসিরউদ্দিন। ফাইনাল এক্সামের জন্য হান্ড্রেড পারসেন্ট সাজেস্টিভ উত্তরপত্র আমাদের সেন্টার থেকে খুবই স্বল্প মূল্যে প্রত্যেক ছাত্রটিকে দেওয়া হচ্ছে। তোমরা যারা নিতে চাও আমাদের সাথে যোগাযোগ করবে। পরবর্তী প্রশ্ন হলো, কোন গুপ্ত সম্রাট হুনদের পরাজিত করেছিলেন? এর উত্তর হলো স্কন্দগুপ্ত। পরবর্তী প্রশ্ন হলো, চোল মন্দিরের প্রধান বৈশিষ্ট্য কী? এর উত্তর হলো মহামণ্ডপ। পরবর্তী প্রশ্ন হলো, হরিহর এবং বুক্কা বিজয়নগর সাম্রাজ্যের কোন রাজবংশের অন্তর্গত ছিল? এর উত্তর হলো সঙ্গম। পরবর্তী প্রশ্ন হলো, কোন ভাষায় জৈন সাহিত্য লেখা হয়েছে? এর উত্তর হলো প্রাকৃত। পরবর্তী প্রশ্ন হলো, কোনটি ভারতের প্রাচীনতম সুফি ভাবধারা? এর উত্তর হলো চিস্তি। পরবর্তী প্রশ্ন হলো, ভক্তিবাদী সাধক রামানন্দ কোন শহরে জন্মগ্রহণ করেন? এর উত্তর হলো এলাহাবাদ। পরবর্তী প্রশ্ন হলো, কে শকাযুগ বা শকাব্দ প্রচলন করেছিলেন? এর উত্তর হলো কনিষ্ক।
পরবর্তী প্রশ্ন হলো, কে গঙ্গাইকোন্ডা চোলাপুরাণ নির্মাণ করেছিলেন? এর উত্তর হলো প্রথম রাজেন্দ্র চোল। পরবর্তী প্রশ্ন হলো, খাজুরাহো মন্দিরের জন্য কোন রাজবংশ বিখ্যাত? এর উত্তর হলো চান্ডেলা রাজবংশ। পরবর্তী প্রশ্ন হলো, ফ্রম ট্রাইবালিজম টু স্টেট বইটি কে লিখেছেন? এর উত্তর হলো আর কে বর্মন। পরবর্তী প্রশ্ন হলো, কোন পাল রাজা অষ্টম শতকের রাষ্ট্রকূট এবং প্রতিহারদের সঙ্গে ত্রিশক্তি সংগ্রামে যোগদান করেছিল? এর উত্তর হলো ধর্মপাল। পরবর্তী প্রশ্ন হলো, ইন্ডিয়ান ফিউডালিজম বইটি কে লিখেছেন? এর উত্তর হলো আর এস শর্মা। পরবর্তী প্রশ্ন হলো, সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতা কে? এর উত্তর হলো কপিল মুনি। এবার এইট বি এর কুড়িটি প্রশ্নের উত্তর বলবো, সবাই নোট করে নাও। প্রথম প্রশ্নটি হলো, আদি মধ্যযুগের ভারতে প্রধান বাণিজ্য পথ কটি ছিল? এর উত্তর হলো চারটি। পরবর্তী প্রশ্ন হলো, কোন সময়কালে ভারতে মুদ্রার অভাব ঘটেছিল? এর উত্তর হলো ছয়শো থেকে হাজার খ্রিস্টাব্দ। পরবর্তী প্রশ্ন হলো, the feudalism David গ্রন্থের সম্পাদক কে? এর উত্তর হলো হরবংশ মুখিয়া। আবারও বলছি, আমাদের সেন্টারে সমস্ত পেপারের ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার সমস্ত পেপারের উত্তরপত্র অ্যাভেলেবেল রয়েছে। তোমরা যারা উত্তরপত্র পিডিএফে নিতে চাও এবং আমাদের সেন্টার থেকে যদি সাবমিট করাতে চাও, তাহলে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবে। পরবর্তী প্রশ্ন বলছি, দিল্লির কোন সুলতান ইকতা নিয়ন্ত্রণ করার জন্য খাজা নামক পদ সৃষ্টি করেন? এর উত্তর হলো গিয়াসউদ্দিন বলবন। পরবর্তী প্রশ্ন বলছি, বিডি চট্টোপাধ্যায়ের মতে আদি মধ্যযুগের সমাজ বিকাশের প্রধান বৈশিষ্ট্য কি কি ছিল? এর উত্তর হলো এ এবং বি। পরবর্তী প্রশ্ন হলো, আদি মধ্যযুগের ভারতে বেল্লাল বলতে কি বোঝাতো? এর উত্তর হলো অব্রাহ্মণ ভূস্বামী। পরবর্তী প্রশ্ন হলো, ফাহিয়েন কবে ভারতবর্ষে এসেছিলেন? এর উত্তর হলো খ্রিস্টপূর্ব পঞ্চম শতকে। পরবর্তী প্রশ্ন হলো, কোন রাজা প্রথম কামরূপে ব্রাহ্মণদের জমিদারের প্রথা চালু করেন? এর উত্তর হলো মহাভূতি বর্মন। পরবর্তী প্রশ্ন হলো, সুদর্শন জলাধার কোন শক রাজার সংস্কার করেছিলেন? এর উত্তর হলো রুদ্রদমন।
পরবর্তী প্রশ্ন হলো, the feudal order গ্রন্থটির সম্পাদক কে? এর উত্তর হলো ডি এন ঝা। এই প্রশ্নটি দুবার আছে, কুড়িটি প্রশ্নের মধ্যে দুবার তোমাদের স্ক্রিনে শো হবে। পরবর্তী প্রশ্ন বলছি, কোন গ্রন্থে কামারপুত শব্দটির ব্যবহার পাওয়া যায়? এর উত্তর হলো দীর্ঘ নিকায়। পরবর্তী প্রশ্ন হলো, কোন রাজ্য অবন্তী বর্মন শাসন করতেন? এর উত্তর হলো কাশ্মীর। আমাদের সেন্টার থেকে হান্ড্রেড পারসেন্ট সাজেস্টিভ উত্তরপত্র প্রত্যেক ছাত্রটিকে দেওয়া হচ্ছে, যারা নিতে চাও অবশ্যই যোগাযোগ করবে। পরবর্তী প্রশ্ন বলছি, কোন পাল রাজা খালিমপুর তাম্রশাসনের সঙ্গে যুক্ত? এর উত্তর হলো ধর্মপাল। পরবর্তী প্রশ্ন হলো, ওপর থেকে নগারণ এই কথাগুলিকে ব্যবহার করেছিলেন? এর উত্তর হলো আর চম্পক লক্ষ্মী। পরবর্তী প্রশ্ন হলো, আদি মধ্যযুগের বাংলায় বিখ্যাত বন্দরটির নাম কি? এর উত্তর হলো তাম্রলিপ্ত। পরবর্তী প্রশ্নটি হলো, তামিলনাড়ুতে ভক্তিবাদ কখন প্রসারিত হয়? এর উত্তর হলো খ্রিস্টীয় নবম শতকে। পরবর্তী প্রশ্ন হলো, শ্রেষ্ঠী কারা? এর উত্তর হলো ধনী বণিক। আরেকটা কথা স্টুডেন্টদের বলতে চাই, নেটওয়ার্কের সমস্যা খুব হচ্ছে। কোনো স্টুডেন্টের এক্সাম চলাকালীন যদি সার্ভার ডাউন দেখা যায়, তোমরা তখনই এক্সাম পোর্টাল থেকে বেরিয়ে যাবে। যদি তখন তবুও মনে হয় যে না, সার্ভার ডাউন রয়েছে, এর মধ্যে এক্সামটা কমপ্লিট করি, ভুলেও এটি ভাববে না, কারণ যদি এটি করো তোমাদের পুশ চলে যাবে, প্লাস এক্সাম একা একাই সাবমিট হয়ে যাবে, আর নাম্বার কম পাবে, আর নাম্বার কম পেলে তো পরীক্ষায় ফেল হবে। তো সার্ভার ডাউন প্রচুর হচ্ছে, যখনই ওপেন করবে সার্ভারটা দেখে ওপেন করবে। পরবর্তী প্রশ্ন বলছি, Peasant State and Society in Medieval South India গ্রন্থটির লেখক কে? এর উত্তর হলো বাটন স্টেইন। পরবর্তী প্রশ্ন হলো, চন্দ্রকেতুগড় পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? এর উত্তর হলো উত্তর চব্বিশ পরগনা। পরবর্তী প্রশ্ন হলো, ভারতীয় সামন্ততন্ত্র গ্রন্থটির লেখক কে? এর উত্তর হলো R S Sharma. Group B seven এবং এইট পেপারের অ্যাসাইনমেন্ট উত্তর দেওয়া কমপ্লিট। ভিডিওটি অবশ্যই ফ্রেন্ডদের সাথে শেয়ার করবে এবং বাকি পেপারগুলো খুব শীঘ্রই আপলোড করে দেব। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।